দেশ যখন কর্নেল সোফিয়া কুরেশি ও উইং কমান্ডার ব্যোমিকা সিংয়ের মতো সাহসী সেনাদের অফিসারদের বীরত্বে গর্বিত, তখন একদল অসাধু ব্যক্তি সোশ্যাল মিডিয়ায় একটি জঘন্য পোস্ট রটিয়ে সমাজে বিদ্বেষ ছড়ানোর অপচেষ্টা চালাচ্ছে। ভাইরাল হওয়া একটি পোস্টে দাবি করা হয়, কর্নেল কুরেশির শ্বশুরবাড়িতে নাকি আরএসএস সমর্থকদের দ্বারা হামলা হয়েছে, কারণ তিনি ভিন্ন ধর্মাবলম্বী। এই মিথ্যে খবরটি দ্রুত ছড়িয়ে পড়লে স্বাভাবিকভাবেই চাঞ্চল্য সৃষ্টি হয়। তবে পশ্চিমবঙ্গপুলিশ দ্রুততার সঙ্গে এই অভিযোগে তদন্ত করে এবং স্পষ্ট ভাষায় জানিয়ে দেয়, এমন কোনো হামলার ঘটনা ঘটেনি। এটি সম্পূর্ণ ভিত্তিহীন এবং উদ্দেশ্যপ্রণোদিত গুজব। কিছু স্বার্থান্বেষী মহল সমাজে সাম্প্রদায়িক বিভেদ তৈরি করার ঘৃণ্য উদ্দেশ্যে এই মিথ্যা প্রচার চালাচ্ছে। পুলিশের পক্ষ থেকে জানানো হয়েছে, যারা এই ধরনের ভুয়ো খবর ছড়িয়েছে তাদের চিহ্নিত করে কঠোর আইনি পদক্ষেপ নেওয়া হবে। একই সঙ্গে সাধারণ মানুষকেও এই ধরনের মিথ্যা গুজবে কান না দেওয়ার জন্য অনুরোধ করা হয়েছে। কর্নেল সোফিয়া কুরেশি শুধু একজন সেনা আধিকারিক নন, তিনি দেশের গর্ব। উইং কমান্ডার ব্যোমিকা সিংয়ের মতো তিনিও নারী শক্তির এক উজ্জ্বল দৃষ্টান্ত। যখন গোটা দেশ তাদের সাহস ও নিষ্ঠাকে কুর্নিশ জানাচ্ছে, তখন এই ধরনের মিথ্যে রটনা তাদের সম্মানহানি করার সামিল। আমাদের সকলের দায়িত্ব এই ধরনের ভুয়ো খবরের বিরুদ্ধে রুখে দাঁড়ানো এবং সত্যকে প্রতিষ্ঠা করা। দেশপ্রেমিক কর্নেল কুরেশির পাশে থাকুন এবং সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখুন। গুজবে কান দেবেন না এবং দায়িত্বশীল নাগরিকের পরিচয় দিন। আপনারা দেখছিলেন TRAVONEWS, শুধু খুশির খবর, ভালো খবর, যা কিছু বাঙালির। সঙ্গে আমি তানিয়া।